বিপ্লব, আজকে তোকে আমি হারিয়েই ছাড়বো।
আমি তোমাকে হারাবো।
এ আইসে, পাঁচশো টাকা দিব, আর যদি আমি জিতি তাহলে তুই কি দিবি?
আমি জিতলে কি দিবা ভাইয়া? আমিও পাঁচশো টাকা দিব।
ডান।
ডান।
ইয়েস, দে এখন আমাকে পাঁচশো টাকা দে।
কিসের টাকা?
এই একদম কাহিনী করবি না।
কি ব্যাপার, কি হয়েছে? এত চিৎকার চেঁচামেচি কেন?
ভাইয়া দেখো না, বড় ভাই আমার থেকে পাঁচশো টাকা নেবে।
আমি বিপ্লবের সাথে পাঞ্জা জিতেছি, এর জন্য পাঁচশো টাকা চাচ্ছি।
বিপ্লব ছোট দেখে এর জন্য ওর সাথে জিতছ।
হ্যাঁ, তুমি জেদনি ভাইয়ের সাথে গেলো তাহলে আর পারবে না।
আর যদি আমি জিতি?
তাহলে আমি এক হাজার টাকা দিব।
পাক্কা?
আমি দিতে না পারলে জেদনি ভাইয়া দিবে, তাই না? কি ভাইয়া, তুমি ভয় পাও নাকি?
কিসের ভয়? আমি জিতবো ভাইয়া, চলো।
আমি জিতবো।
আমি জিতবো।
জেদনি ভাইয়া জিতবে।
ইয়েস।
ধ্যাত,
বিপ্লব দে এখন আমাকে এক হাজার টাকা দে।
আমি কোথায় টাকা পাবো? আমি হলাম ছোট মানুষ। জেদনি ভাই।
হ বুঝছি বুঝছি। এই নাও ভাইয়া তোমার এক হাজার টাকা। আজকের দিনটাই খারাপ গেল।
এই এক হাজার টাকা থেকে পাঁচশো টাকা তোর আর পাঁচশো টাকা আমার।
হ্যাঁ ভাইয়া, আজকে জেদনি ভাইকে বোকা বানিয়ে ছাড়লাম।
হ্যাঁ, আমাদের আইডিয়াটা দারুণ ছিল। চল।
বিপ্লব, তোর জন্য আজকে আমার এই অবস্থা, তোকে তো আমি দেখে নেব।
অনেক ঘুম পাচ্ছে, এখন ঘুমাই।
বিপ্লব, তোর জন্য কালকে আমার এক হাজার টাকা গেছে, আজকে তোকে খবর করে ফেলবো।
কি ব্যাপার ভাইয়া, তুমি কাকে মারতেছো?
তুই ওইখানে, তাহলে এইখানে কে?
তবে রে তুই আমাকে মারস, আজকে তো তোর খবর করেই ছাড়বো।
ভালো হয়েছে, ভালো হয়েছে, মারো মারো।
আবার যদি এরকম করেছিস তো খবর আছে।
তোমাদের দুইজনকে তো আমি দেখে নেব ভাইয়া। কিভাবে যে ভাইয়া আর বিপ্লবকে জব্দ করব। আইডিয়া। কে খাবে জুস?
Wow, juice! জেদনি জুস নিয়ে গেল। এই জেদনি একটু দে না।
হ্যাঁ ভাইয়া, একটু জুস দাও না।
এ নিজে কিনে খা, আমার মন চাইছে আমি তাই দেইনি।
দিবি না তাহলে আনলি কেন? আচ্ছা ঠিক আছে, দিতে হবে না, কিন্তু একটা কথা শুন, তোর এই জুসটা তুই ফ্রিজ থেকে নিয়ে আসছিস না?
হ্যাঁ
আরে এই জুসটার তো ডেটই ছিল না, এর জন্য আমি তিন দিন থেকে ফালাই রাখছি ফ্রিজে।
নে, এই ঢের সারা জিনিস তুই খা।
<laughs> এইটা পুরাটাই ঠিক আছে, তোকে আমি বোকা বানাইছি, এটা ডেটও আছে।
ভাই আমার জন্য একটু রাখো। ভাইয়া ভাইয়া
না তোকে দিব না।
ভাইয়া, তুমি আমার সাথে এরকম করলে তোমাকে আমি দেখে নেব।
ভাইয়া তোমাকে আমি দেখে নেব। ভাইয়া জলদি জলদি রেডি হও, তোমাকে পাত্রীপক্ষ দেখতে আসতেছে।
কেন? আব্বুকে গিয়ে বলে দে আমি আমার পছন্দের পাত্রী ছাড়া বিয়ে করব না।
হা হা, এই ঘরে তোমার পছন্দের সবজি রান্না হয় না, আবার পছন্দের পাত্রী বিয়ে করবা?
কি বললি? এত বড় অপমান!
হ্যাঁ হ্যাঁ,
আমি বাড়ির বড় ছেলে, আমার গুরুত্ব তোর আর বিপ্লবের থেকে বেশি।
কি, আব্বু আম্মু তোমাকে বেশি ভালোবাসে?
হ্যাঁ,
নো, আমি বাড়ির ছোট ছেলে, তাই আমাকে বেশি ভালোবাসে।
তুই চুপ, আমি বাড়ির মেজো ছেলে, আমাকে বেশি ভালোবাসে।
তাহলে আজকে প্রমাণ হয়ে যাবে বাবা কাকে বেশি ভালোবাসে। চল বাবা, তুমি কাকে সবচেয়ে বেশি ভালোবাসো? আমি তাকে বেশি ভালোবাসবো যে আমার সব কাজ করবে। তাহলে আমি করব।
এই ভাইয়া কই গেল?
ভাইয়া মনে হয় কাজে লেগে গেছে, আমিও ভাগি।
আল্লাহ গো, ভাইয়া মনে হয় কাজে লেগে গেছে, আমিও যাই।
বাবা বাবা আমি সব কাজ করছি।
আমিও করছি।
আমিও করছি সব কাজ।
বাবা এখন বলো তুমি কাকে সবচেয়ে বেশি ভালোবাসো? আমি তিনজনকেই ভালোবাসি, কিন্তু তুমি যে বললা যে সবচেয়ে বেশি কাজ করবে তাকে বেশি ভালোবাসবা, <laughs> আমি তো তোদেরকে দিয়ে একটু কাজ করালাম।